এক নম্বর গুণ হচ্ছে, আল্লাহ তাআলা বললেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, পুরুষ আর নারীদের 10টি গুণের মধ্য থেকে এক নম্বর গুণ হচ্ছে নিশ্চয়ই মুসলমান নারী আর পুরুষ, আত্মসমর্পণকারী নারী আর পুরুষ। মুসলমান আত্মসমর্পণকারী নারী আর পুরুষ। মুসলমান শুধু হলেই হবে না। মুসলমান বাবার নাম সলিমউদ্দিন, মার নাম জাহানারা বেগম, এই নাম নিয়ে আপনি মুসলমান হতে পারবেন না। আপনাকে কি করতে হবে? আত্মসমর্পণ করতে হবে। ঠিক যেমনি ভাবে আসমান জমিন এবং উভয়ের মাঝের সব কিছু আল্লাহ তাআলার কাছে সিলিন্ডার করে আত্মসমর্পণ করে মুসলমান হওয়ার পরে আপনাকে সেইভাবে আত্মসমর্পণ করতে হবে। রব বলেন,
أسلم من في السماوات والأرض طوعا وكرها وإليه يرجعون।
আল্লাহ তাআলা বলেন, আসমান জমিন এবং আসমান জমিনের মধ্যবর্তী স্থানে যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে, আমি আল্লাহর কাছে সব কিছু সিলিন্ডার করে আত্মসমর্পণ করতে হবে। আপনি মুসলিম হিসেবে আপনি মাপ পেয়ে যাবেন, পার পেয়ে যাবেন, এটা কিন্তু নয়। আপনাকে এক নম্বরে মুসলিম হতে হবে, তারপরে সাথে সাথে আপনাকে আত্মসমর্পণ করতে হবে। কোনো নেতা, চেয়ারম্যান মেম্বারের কাছে নয়, কোনো নেতার কাছে নয়, আপনাকে আমাকে আত্মসমর্পণ করতে হবে। কার কাছে? আল্লাহর কাছে আত্মসমর্পণ করতে হবে। যেমনটি আমরা বলি প্রতি নামাজের পরে রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া মিন ইসলাম দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা।